কেমন আছেন সবাই? আমরা একটা ভোল্টেজ স্ট্যাবিলাইজার ইনস্টল করছি, দেখাইতেছি এটার ভিতরে কি কি ব্যবহার করছি। আমাদের এর মধ্যে তিনটা ফেজে তিনটা এম্পিয়ার মিটার দিছি, অ্যানালগ মিটার আর একটা ভোল্ট মিটার, ঠিক আছে? ভিতরে আমরা এবার কিভাবে কাজ করতেছি আমি দেখাইতেছি। এই হইতেছে একটা মেন লাইন, ঠিক আছে? একটা সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকারটা দিয়া এটা লাইনটা ইন করা হয়েছে। এরপরে এটা ইন এবং আউট লাইন আছে। এই যে আমাদের ইনপুট, এটা আউটপুট। এই জায়গায় তিনটা ফেজ এবং নিউট্রাল তিনটাই আউটপুট এবং ইনপুট আছে। একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করা হয়েছে, এটার মাধ্যমে স্টেবিলাইজারটা ওপেন হয়। আর এমনকি একটা চেঞ্জ ওভার দেওয়া আছে, যদি কখনো স্টেবিলাইজারের সমস্যা হয়, যার কারণে আমাদের মোটর যেন বন্ধ না থাকা লাগে, এই কারণে আমরা বাইপাস করার জন্য একটা অটো চেঞ্জ ওভার দেওয়া আছে। এই যে এটা বাইপাস, এই পাশে দিলে বাইপাস, আর এই পাশে স্টেবিলাইজার ভোল্টেজ দেওয়া আছে, মানে উপরে এটা কাজ করতেছে। আর ভিতরে আমাদের তিনটা ফেজের জন্য তিনটা ট্রান্সফরমার আছে। এই স্টেবিলাইজারের মূলত কারণ হচ্ছে অনেক জায়গায় আমরা ভোল্টেজটা একুরেটভাবে পাই না, সেক্ষেত্রে আমাদের মোটরের অনেক ডিস্টার্ব সমস্যা হয়। এই কারণে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করলে মোটরের কোনো ক্ষয়ক্ষতি হয় না, ভোল্টেজ সবসময় একুরেট রাখে, খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই মোটর।